সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আজকে আমি সরাসরি আলোচনায় আসি। বাংলাদেশে যদি এই মুহূর্তে বলি কোন ভাষাটি প্রয়োগ করব, যে বাংলাদেশে যে শাসন ব্যবস্থা চলছে, ইতিহাসের কোন ভাষাটা প্রয়োগ করব? মাৎসন্যায়, অরাজকতা, জঙ্গলরাজ, কোনটা কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হবে বলবেন তো? কমেন্ট বক্সে বিনীত অনুরোধ রইল যে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট। এখন যদি মাৎসন্যায় বলি তাহলে কি? মাৎসন্যায় মানে যেখানে সমুদ্রে, নদীতে বা পুকুরে বড় মাছগুলো ছোট মাছকে খেয়ে নেয়, যেখানে কোনো নিয়ম নেই, শৃঙ্খলা নেই, অর্থাৎ বড় মাছগুলো শক্তিশালী, ছোট মাছগুলোকে খেয়ে নেয়, মাৎসন্যায়। অর্থাৎ সমাজে যখন যারা শক্তিশালী, ক্ষমতাবান, যারা বলবান, তারা যখন ছোটদের উপর অন্যায় অত্যাচার শুরু করে, যেখানে নিয়ম শৃঙ্খলা, আইন শৃঙ্খলা থাকে না, তাকে বলে মাৎসন্যায়। এবার যদি বলি অরাজকতা, যেখানে কোনো নিয়ম নেই, শৃঙ্খলা নেই, যার যা খুশি যেমন খুশি সাজো, যে যার মতন সাজবে। কেউ হয়তো দেখা যাচ্ছে শিং বাঁকা করবে, কেউ হয়তো কালি মাখবে, কেউ হয়তো মানে যেটা বিভিন্ন নাটকে বা সাংস্কৃতিক অনুষ্ঠানে করা হয়, খেলাধুলায় গ্রাম এলাকায়, যেমন খুশি সাজো, যে যেমন খুশি সাজতে পারে। মানে সে কি সেই অরাজকতা বা যেমন খুশি সাজো চলছে, নাকি জঙ্গল রাজ চলছে? যেখানে জঙ্গল রাজ মানে কি? জঙ্গলের রাজত্ব। জঙ্গলে কি হয়? যারাই শক্তিশালী প্রাণী তারা দুর্বল প্রাণীদের মেরে মানে সবকিছু দখল করে নেয়, যাদের খেয়ে নেওয়ার মতো খেয়ে নেয়, এটাকেই বলে জঙ্গল রাজ। এবং যে পারবে আবার প্রতিশোধ নেয়, হিংসাত্মক সবকিছু। জঙ্গল রাজ, যেখানে নিয়ম নেই, আইন নেই, শৃঙ্খলা নেই, যার গায়ের বল বেশি সেই রাজা, বাকি দুর্বল সবাই প্রজা। তো বাংলাদেশে তাহলে এখন কি বলবো বলবেন তো বন্ধুরা? জঙ্গল রাজ বলবো, নাকি মাৎসন্যায় বলবো, নাকি যেমন খুশি তেমন সাজো তাই বলবো, নাকি অরাজকতা বলবো, নাকি মগের মুল্লুক বলবো, নাকি সেই মানে কোন ভাষাটা আমি বলবো বাংলাদেশে যা চলছে? এখন বলবেন কেন? কারণ বাংলাদেশে এই মুহূর্তে আপনি প্রায় দিন আমরা মিডিয়াতে দেখছি, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে দেখছি, প্রায় দিন কোথাও না কোথাও মানুষের মৃতদেহ পড়ে থাকছে, পরিচয়হীন, কারো হাত পা বাঁধা, কাউকে জলে বা পানিতে ফেলে রাখা হয়েছে মেরে, কাউকে জঙ্গলে ফেলে রাখা হয়েছে, কোনো জায়গায় ঘরের কোনায় ফেলে রাখা হয়েছে, যেখানে জনগণের নিরাপত্তা নেই, আইন শৃঙ্খলা বলে কিছু নেই, প্রতিদিন রাস্তাঘাটে আন্দোলন, এটা নিয়ে আন্দোলন, ওটা নিয়ে আন্দোলন, পুলিশ মানুষের নিরাপত্তা দিতে পারছে না, ট্রাফিক ঠিকঠাক মতো নিয়ন্ত্রণ হচ্ছে না, ব্যবসা বাণিজ্য বাংলাদেশের লাটে উঠে গিয়েছে, মানুষের হাতে অর্থ নেই, মানুষের রোজগার নেই, জিনিসপত্রের দাম হু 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 করে বাড়তে বাড়তে একবারে আকাশ ছোঁয়া জায়গায় পৌঁছেছে, অগ্নিমূল্য, গরিব মানুষ তিন বেলা পেট পুড়ে খেতে পাচ্ছে না।
আগের সরকারের আমলের যে শেখ হাসিনার যে অনেকগুলো ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তারপরে বিভিন্ন ভাতা চালু করেছিলেন, সেই সব ভাতা প্রায় বন্ধ। একটা সিস্টেমে যে একটা দেশ চলবে, প্রশাসনের মধ্যে চেইন অফ কমান্ড নেই। প্রশাসন আসছি আসছি যাচ্ছি যাচ্ছি, মানে কেমন একটা দায় সারা ভাব, উঠলাম তো উঠলাম। ওই আমরা দেখি কোনো কিছু কিছু কাজে কিছু মানুষ দায় সারা কাজ করে, পা তুললো তো পা তুললোই, হাত তুললো তো হাত তুললোই। মানে কি, প্রশাসন কেন কাজ করবে, কিভাবে করবে? তাদের যেটা বলা হচ্ছে যে জুলাই আগস্ট মাসের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় কয়েক হাজার, তিন হাজারের কাছাকাছি পুলিশ মারা গিয়েছে, অথচ সেই পুলিশ মারার কোনো বিচার হলো না। পুলিশের উপরে সমন্বয়করা অন্যায়ভাবে ছড়ি ঘোরাচ্ছে, যার যা খুশি করছে। এই পরিস্থিতিতে পুলিশ, প্রশাসন, আমলারা সবাই অপেক্ষায় আছে যে এই ডক্টর ইউনূস সরকারের যে একটা এইরকম একটা দুর্বল, ব্যর্থ, অযোগ্য শাসন ব্যবস্থা চলছে, কবে এই শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটবে, সবাই সেই জন্য অপেক্ষা করছে, অপেক্ষা করছে এই অরাজকতা, এই মাৎসন্যায়, এই যেমন খুশি সাজো, এই জঙ্গল রাজ কত তাড়াতাড়ি বাংলাদেশের শাসন ক্ষমতা থেকে চলে যাবে। বাংলাদেশের ইতিহাসের একটা কালো শাসন হিসেবে স্থান করে নেবে এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই যে অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, আপনাদের যে শাসন ব্যবস্থা বাংলাদেশের ইতিহাসের কলঙ্কজনক অধ্যায় হয়ে দাঁড়াবে। বাংলাদেশের মানুষের নিরাপত্তা নেই, বাংলাদেশের মানুষের পেটে খাবার নেই এই মুহূর্তে, মানুষের হাতে অর্থ নেই, রোজগার নেই, আইন নেই, শৃঙ্খলা নেই। বাংলাদেশের যে স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থা করে ভেঙে পড়েছে, জোর জবরদস্তি যেখানে খুশি পদত্যাগের কদিন হিড়িক চলল। পুলিশ প্রশাসন সঠিক মতো কাজ করতে পারছে না। বাংলাদেশের মানুষের মনে কোনো শান্তি নেই, স্বস্তি নেই, একটা অসুস্থভাবে মানুষ জীবনযাপন করছে মানুষ, অস্থির যেন ছুটছে। আমরা সবকিছু কিন্তু মিডিয়ার মাধ্যমে, অনলাইনের মাধ্যমে সবকিছু দেখতে পাচ্ছি, জানতে পারছি, বুঝতে পারছি। বাংলাদেশ, বাংলাদেশের মানুষ বলছে তারা ভালো নেই, বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশের সাধারণ মানুষ ভালো নেই, এটাই বাস্তবতা। ডক্টর ইউনূস সাহেব, আপনার মতো শাসক বাংলাদেশের স্বাধীনতার পর এই তিপ্পান্ন বছরে মানুষ এত দুর্বল শাসক, এত দুর্বল শাসন ব্যবস্থা মানুষ এর আগে দেখেনি। সেটা সাধারণ মানুষ বলছে, রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে। আপনার প্রশাসন যে ব্যর্থ, চরম ব্যর্থ, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এটা বাংলাদেশের কোনায় কোনায় প্রতিটি পথে প্রান্তে আলোচনা হচ্ছে যে একজন ব্যর্থ শাসক, একজন অযোগ্য শাসক ডক্টর ইউনূস সাহেব, আপনার শাসন ব্যবস্থা। আপনারা কি কি মনে করেন, কোন বিশেষণ দেওয়া যায় এই বাংলাদেশের এই শাসন ব্যবস্থাকে? যে কথাগুলো বললাম জানাবেন, বা আপনার কাছে নতুন কোনো বিশেষণ থাকলে কমেন্ট বক্সে জানাবেন। বিনীত অনুরোধ রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমার সমস্ত video আপনার কাছে পৌঁছে যায়। আবারও ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ভালো থাকবেন।